হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে বাবার জন্য বানাচ্ছি কেক। দেখো, কেকের জন্য মা অনেক কিছু নিয়ে এসেছে, যেমন ইনো, তারপরে এনেছে জেমস, তারপরে এনেছে গুঁড়ো দুধ, তারপরে এনেছে হ্যাপি হ্যাপি বিস্কিট। হ্যাঁ, হ্যাপি বিস্কিটটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছে। দেখুন, ভালো করে একদম একদম নিখুঁতভাবে গুঁড়ো করতে হবে। তারপর দুধটাকে গুলিয়ে নিচ্ছে। দুধটাকে গুলিয়ে এর যে গোলাটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দেবে। তারপরে ভালো করে মেশাতে হবে। মিশিয়ে তখন এই কালারটা এসছে, এটা একটু হালকা। এবার দিয়ে দেবো ইনো। ইনোটাকে ভালো করে মিক্সিং করতে হবে যেন ভালো করে মিশে যায়। দেখুন কি সুন্দর ব্যাটারটা লাগছে। এবার একটা কাপড়ের মধ্যে, একটা বাটির মধ্যে একটা কাগজ পেতে তার মধ্যে দিতে হবে ওই যে ওই ক্রিমটা যেটা আমরা আগে বানিয়েছিলাম, সেটাকে আবার তার উপর থেকে করে আমি লাস্টে দিয়েছিলাম জেমসও কুচি কুচি করে। দেখুন এটা পেছনের দিকটা খুব গরম ছিল। এবার আমি আনবো বাবাকে। বাবা তো প্রথমবার দেখে খুব খুশি হয়েছিল। দেখুন, বাবা আমাকে বলছে যে খুব সুন্দর হয়েছে, আমার এই এত কিছু করার কি দরকার ছিল। তারপর বাবা বসে বসে পড়ছিল। দেখুন, বললো সাজানোটাও খুব সুন্দর হয়েছে বলছিল। তখন মা বললো যে ফটো তুলবি, এখানটা বস। তারপরে কেক কাটিং হয়ে গেল। কেকটা কিন্তু দারুণ ছিল। আমি বললাম একটু ঠাম্মাকেও দেওয়া যাক। ঠাম্মা তো পাশে, ঠাম্মাকে দিয়ে দিল বোন। বোনকে ঠাম্মাকে দেওয়া শুরু করলো। এবার মাকেও দিয়ে দিল। আর তার সঙ্গে দিয়ে আমি গেলাম দিতে, আমিও দিয়ে দিলাম। এবার দিলাম, মাকে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, আবার বসে গেছিলাম। না, আমার খাওয়া বাকি ছিল, আমি অল্প খেয়েছিলাম।